পার্থ ভৌমিক যদি বলে থাকে খুব ভালো কথা। সিং পরিবারের ঝামেলাটা ওখানে দেখেনি তো, দেখ কেমন লাগে। ও যা করাচ্ছে, যা করছে, সে সময় মতো ঠিক ওর জবাবটা পাবে। সিং পরিবারের ঝামেলা করার এরকম লোক সিং পরিবারের মধ্যে থাকতে পারে না। যে লোকগুলো কালকে ঘটনাটা ঘটিয়েছে, এরকম সিং পরিবারের লোক থাকতে পারে না। ও যে প্ল্যান চলছে এখানে, যে গন্ডগোল পাকিয়ে ভাবছে কি কেউ শহীদ হয়ে যাবে, তারপরে মাইকে ফুঁকবে, তো ওটার জন্যে ওকে সুযোগ দেওয়া হবে না। ও চিন্তা করছে কেন? ও এমন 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 ওর জবাব পাবে, ওর জবাব নিয়ে খুব ওকে আগামী দিন ভাবতে হবে।
তিনি আরো বলেছেন যে অর্জুন সিং সংযত থাকুন, এতদিন অনেক পয়সা কামিয়েছেন, এবার নিজেকে সংযত।
আমার পয়সা হিসাব ও রাখছে না। ও যত আমি আমার পরিবার আজকে তিন পুস্তের পরিবার, ওর মতন ওর বাবা রিটায়ারের আগে সাসপেন্ড হয়েছিল চুরি করার জন্য। আমার বাবা কোনোদিন চুরি করার জন্য সাসপেন্ড হয়নি। আমার রোজগার, আমার ব্যবসা নিয়ে ওকে চিন্তা করে, দলের জন্য ও ব্যবসা হয়েছে। আমরা ব্যবসা করে দলটাকে বানিয়েছিলাম, অনেক তফাৎ আছে।
রাজনৈতিক বোমাবাজি এড়াবার জন্য কি ব্যক্তিগত বোমাবাজি?
না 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 না, এদেরকে শহীদ করার জন্য করছে, ভাবছে এরা শহীদ হয়ে যাক, কোনো অসুবিধা নেই। যারা ওর কথা শুনে এই লম্পঝম্প করছে তাদের জানে পাবলিক পিটিয়ে মেরে দেবে কোনোদিন। তো এটা তো জগদ্দল, এখানে তো জানেন মাস লড়াই হয়। আপনি গন্ডগোল করবেন, এ করবেন, এখানকার ইতিহাস আছে। এই চোর গুন্ডাদেরকে লোক এখানে পিটিয়ে মেরে দেয়। তো কখন কি হবে কোনো এ আছে না। ও আমার বন্ধু কোনো, আমার চেলুয়া ছিল, বন্ধু কোনোদিন ছিল না, আমার চেলুয়া ছিল। পার্থ ভৌমিক আমার চেলুয়া ছিল। ও তো ভয়ে বাড়ি থেকে বেরোতো না, ও রাজনীতি কোন দিন করতো? ও তো মুকুল রায়কে অক্সিজেন দিয়ে ওকে রাজনীতিতে নিয়ে এলো, নাহলে ও তো মেয়ের মাথায় দিব্যি কেটেছিল কি আমি রাজনীতি করবো না। ও কবে থেকে রাজনীতি করলো? যখন তৃণমূল ক্ষমতায় এলো তখন থেকে ওর রাজনীতি হলো। ও নয়ের লোকসভার পরেও রাজনীতিতে শুরু করলো। তার আগে তো ঢিলন সরকার ছিল ওখানে, তার আগে তরুণ অধিকারী জন্য নৈহাটিতে কবেও নেতাগিরি। ওর চেলুয়া ছিল, 100% চেলুয়া ছিল।
অ্যাক্সিডেন্টাল বলতেও খুব মানে একটু লেভেল বড় হয়ে যাবে। অ্যাক্সিডেন্টালও না, ও চেলুয়া ছিল। ও এখানে বসে থাকতো এসে, আমি না গেলে নৈহাটিতে মিটিং হতো না। মজদুর ভবনে এসে বসে থাকো, আমি না গেলে নৈহাটিতে মিটিং হতো নাচু আর অঞ্জন দাসগুপ্ত সিপিএম করতে না গৌরীপুরে মিটিং করতে পারতো আর না অরবিন্দ রোডে এরা যেতে পারতো। এদের দম কত? এখন তৃণমূলের সরকার ক্ষমতায় আছে, পুলিশ সঙ্গে নিয়ে ক্ষমতা দেখাচ্ছে। যেদিন সরকার পাল্টে যাবে দেখবেন কোথায় চলে যাবে, আপনি খুঁজে পাবেন না। আর যারা এর হয়ে লাফালাফি করছে তাদের জন্য তো 19-এ দেখেছিলেন ফোন বন্ধ করে পালিয়ে গেছে।